আল্লাহ গুনতেছ চোদ্দই ফেব্রুয়ারি কখন আসবে গুনতেসো আল্লাহ বলেন বারোই ফেব্রুয়ারি রাতকে তেরোই ফেব্রুয়ারি বানাই তো আমি তেরোই ফেব্রুয়ারি কে ফেব্রুয়ারি বানাই তো আমি গুনতেছ ওই কাফেরদের দেখে ওই জানোয়ার কুত্তাদেরকে দেখে যে চোদ্দই ফেব্রুয়ারি আসবে কোন দিন আর অবৈধ ভালোবাসা আর অবৈধ নষ্টামি করবে কোন দিন আমার দেশের লাখ লাখ শিক্ষিত নামে যুবক যুবতী অপেক্ষা করছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার লেনদেন করবে জিনার ব্যবচারের আদান প্রদান করবে অশ্লীলতার বেহায় আপনার জোয়ার তুলে দিবে ফুলের বন্যা ছুটাই দিবে আল্লাহর কসম মুসলমান আমি পরিষ্কার বলি পরিষ্কার বলি চোদ্দই ফেব্রুয়ারি নামে বিশ্ব ভালোবাসা দিবস নামে ইমানদার মুসলমানের এমন কোন দিন নাই এটা হাইওয়ান আর জানোয়ার এটা কুকুর আর বিড়ালের কোন দিবস হইতে পারে কোন মানুষের দিবস হইতে পারে না এটা কোন ইনসানের দিন হইতে পারে না এটা কোন মানুষের দিন হইতে পারে না চোদ্দই ফেব্রুয়ারি নামে আমাদের কোনো ভালোবাসা নাই কি না বলেন না আমি আমার আল্লাহকে ভালোবাসি প্রতিদিন কয়দিন আল্লাহকে ভালোবাসি কয়দিন আজও আমি মাগরীব পড়ছি আজও আমার হুলস্তুল করতে আসিল কবির ভাই আসার জন্য তারপরও আমি এসার নামাজের জামাত পড়ে ওই যে ওই যে আমার ছাত্র কি আরে বেটা তোর নাম কি হ্যাঁ রবি রবি এর তুমি না এসার নামাজ পড়াইছো এখানে শ্রীখাইল তোমার পিছনে নামাজ পড়ে আমি নামাজ পড়ে আসছি বাজান এসার নামাজের সেজদা আমার মালিককে আমি ভালোবাসি প্রতিদিন আমার রসুদ নামাজের অজু যখন করছি করছি করে এখনো আমার অজু নবীকে ভালোবাসি প্রতিদিন মাকে প্রতিদিন বাবাকে ভালোবাসি প্রতিদিন স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন দুটা ছেলেকে ভালোবাসি প্রতিদিন মেয়েদেরকে ভালোবাসি প্রতিদিন হ্যাঁ সবাইকে তো ভালোবাসা আমার প্রতিদিন আমাকে আবার আলাদা একদিন ভালোবাসতে হবে কেন ঠিক কিনা বলেন আমি পৃথক ভালোবাসা বাসবো কেন অনুরোধ আমার যত ছেলে এখানে যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো মনে দোস্ত এই ফেব্রুয়ারি নামে যদি কোনো ভালোবাসা লেনদেন করো ফেব্রুয়ারির কারণে যদি কোনো নিজেরা মোবাইল থেকে কোনো মেসেজ কোনো মেয়ের কাছে পাঠাও কোনো ফুল দিয়ে সাজানো কোনো কিছু পাঠাও তাইলে তোমার ইমানের সমস্যা হবে আমি বললাম মনে রাখো কোন ইমানদার এটা করতে পারে না কোন মুসলমানের বাচ্চা এটা করতে পারে না এজন্য আজকের এই মাঠে যত যুবক আছো ইনশাল্লাহ প্রত্যেকে ওয়াদা করো চোদ্দই ফেব্রুয়ারি নামে আমাদের কোনো কিছু নাই বলে না ভাই বলো না চোদ্দই ফেব্রুয়ারির নামে আমাদের কিছু নাই নাই ঠিক আছে না ইনশাল্লাহ অবশ্যই আমরা মেনে নিলাম এটা এই নামে আমাদের কোনো কিছু নাই ওইটা জানোয়ারদের হইতে পারে যাদের জীবন নাই যাদের কোনো اخلاق নাই সিনেমার নৃত্য কি ভালোবাসার স্লোগান দেয় হায় নৃত্য কি তোর জীবনের তো কোনো হাদিস নাই বিয়া করস কোন দিন বাচ্চা হয় কোন দিন আগে কয় ফেড়ে বাচ্চা এর পরে সপ্তাহ কয় বিয়া ঠিক ঠিক এই কয়দিন আগের ঘটনা বাংলাদেশ আগের সপ্তাহ দেখাইলো ফেড়ে বাচ্চা পরের সপ্তাহ কয় বিয়া ঠিক কি রে বেড়ি এটা কোন ধরনের কথা এটা কোন ধরনের কথা এগুলো জীবন আপনি বলেন এগুলো জীবন কি না বলেন কোনো সুখ নাই আমেরিকার সবচেয়ে সুন্দরী মিস আমেরিকা সে ষাটতলা বিল্ডিং থেকে আত্মহত্যা করছে ষাটতলা বিল্ডিং এর উপর থেকে ঝাঁপ দিয়ে বিশ্ব সুন্দরী আত্মহত্যা করছে সুখ কোথায় সুখ থাকলে আত্মহত্যা করে কেন কথা বলেন না কেন ছেলে অস্ট্রেলিয়া একমাত্র মেয়ের জামাই সিনেমার বড় মাপের নায়ক বাড়ি বানানি গুলশান টাকাও অভাব নাই নিজের গলা নিজের মাথায় নিজে পিস্তল ঠেকাইয়া আত্মহত্যা করে কেন কথা সুখ কোথায় সুখ কোথায় বলেন সুখ কোথায় ছেলে ইংল্যান্ড থাকে বউ নিয়া বউ ঢাকা চাকরি করে আমার নিজের চোখে দেখা দোতা বাসার সাদে মেডিকেল কলেজের বড় বিশাল বড় মালিক আপনার বাসার সাদের উপরে সারা রাত বসে গিটার চালায় আর বিড়ি খায় সিগারেট খায় সকালে উঠতে অফিসে যায় একজন পাঁচ টাকা দিয়ে লোক রাখছে হেইতে বাতরাইন্দা দেয় এরপরে ভাত খায় আরে ঠিক না আমি চোখে দেখছি মিয়া কথা বল আমার চোখে দেখা মানুষ কথা বুঝছেন না সুখ কি কিরে বেটা তোর সুখ কোথায় কোটি কোটি টাকার মধ্যে যদি সুখ থাকে আল্লাহর কসম বিশ্বাস করেন এ পৃথিবীর সবচেয়ে দুঃখী সবচেয়ে সংগ্রস্ত সংগ্রস্ত মানুষ এই সম্পদশালী মানুষ ঢাকা শহরের ফ্ল্যাটে ফ্ল্যাটে কষ্টের কান্না শুনলে ওই কান্না যদি মাফে তাহলে আটলান্টিক মহাসাগরের পানির ঢেউ চাইতে বেশি কান্নার ঢেউ উঠবে আমাদের গরিব অসহায়ের ঘর দুয়ারে এত ফেরেশানি নাই ওদের কবরে যেরকম ফেরেশানি ওদের ঘরে যাই ফেরেশানি হাই হাই কত বড় লোক পয়সাওয়ালা ফোনে ফোনে দোয়া চায় হুজুর আমরা তিন মাস ছয় মাস ধরে একই ফ্ল্যাটে থাকি আমি আর ও আলাদা থাকি কেউ কেউ বুঝতে দেই না লজ্জায় দোয়া করে দোয়া

কিন্তু তোমার জিন্দিগি তো থাকবে তাইলে তুমি সামান্য একটু এই মোবাইলের কিছু ছবি কিছু নষ্ট নারী নর্তকী কিছু উলঙ্গ ছবি কিছু জেনাবেবিচারের বেবিচারের দৃশ্য এটুকু দেখে জিন্দিগির এত সুন্দর হায়াতটা তোমার এই তাগ্রা এটা কেন নষ্ট করে দিল কেন নষ্ট করে দিল হ্যাঁ তোমার জন্য আল্লাহ তালা স্ত্রী নামে একজন নারী তো আল্লাহ তাআলা বলছেন আমি তোমার জন্য বানিয়েই রাখছি এটা তো মিলবেই এজন্য আমি অনুরোধ করি আবারো আজ আমাদের जवान বুড়ো যুবকরা যুবতীরা মারা বোনেরা আমরা আমাদের জীবন থেকে আখিরাত বিদায় করে দিছি কি বিদায় করে দিছি ইয়ালামুনা জাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া হুম আনিল আখিরাতিহুম গাফিলুন আল্লাহ বলে হায় হায় আমার বান্দারা দেখতেছি তামাম দুনিয়াটা খুব ভালো বুঝতেছে দুনিয়ার উপরের দিকটা খুব বুঝতেছে কিন্তু আখেরাত থেকে একদম গাফেল আখেরাত থেকে গাফেল আচ্ছা আমাদের গাফলত জওয়ানের মধ্যেও বুড়ো মানুষের মধ্যেও মার মধ্যেও বনের মধ্যেও স্ত্রীর মধ্যেও কন্যার মধ্যেও মাও বেপর্দা মেয়েও বেপর্দা স্ত্রীও বেপর্দা বনবে পর্দা বলেন নজুবিল্লা তো আমি বলতেছিলাম আমাদের সামনে এই কথাটা প্রথম বললাম যে খুব দ্রুততম সময় পার হইতেছে অতএব আমাদের কেয়ামত খুব কাছাকাছি ঠিক কিনা বলেন না আমাদের নবী আসা মানেই কেয়ামত কাছাকাছি আমাদের কোরআন নাজিল হওয়া মানেই কি কাছাকাছি কেয়ামত কাছাকাছি অতএব আমরা কিন্তু মনে রাখতে হবে আমরা কে আমাদের খুব কাছাকাছি সময়ে অবস্থান করতেছি হয় আমি নয় আমার ছেলে নয় আমার ছেলের ঘরের ছেলে কারো না কারো সামনে আসমান ভেঙে যাবে কথা বোঝেন নাই জমিন ভেঙে যাবে কায় না তসখস হয়ে যাবে আল্লাহ বলেন একদিন আমি দেখবা সত্যি সত্যি আমার এই বিশাল আসমানটা ভেঙে ফেলবে বা ঈদাল কাওয়াকিবুন তাছাড়াত একদিন আমি সবগুলো তারকা খসে খসে আসমান থেকে জমিনে ফেলে দেব বা ঈদাল বিহার উফুজ্জে একদিন আমি সব সাগর নদী খাল পুকুর সব জায়গার পানি উত্তপ্ত আগুনের মধ্যে যেরম টকবক করে এরম টকবক করতে করতে শুকায়ব শুকায়েব কিছুদিন আগে আমি ট্যাকনাফ শাহরির দ্বীপ অর্থাৎ বাংলাদেশের সাগরের পারে বয়ান করছিলাম তো সাগরের ঢেউ দেখছি তখন আমি বললাম যে হায় এই একদিন বন্ধ হয়ে ও অচিরেই বন্ধ হয়ে যাবে তো বাজার আমরা প্রত্যেকে এ কথা প্রথম ভাবেন আমরা কিন্তু কেয়ামতের কাছাকাছি নাকি আমরা নবীর উম্মত কাটা কাটায় হাত উঠান তো নবীর উম্মত কে হাত আমরা আখিরি পয়গম্বরের উম্মত ঠিক কি না বলেন তাহলে আমাদের পরেই কি কথা কর না আমাদের পরেই কি আমাদের পরেই কি আমাদের পরে আর কোন নতুন জাতি আমাদের পরে নতুন নবী নতুন কিতাব নতুন ধর্ম আর হবে না আমরাই শেষ আমরাই শেষ আমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার সংসার আল্লাহর শেষ করে ফেলবে এরপরেই হাশরের মাঠ অতএব হাশরের মাঠের জন্য আমাদের প্রস্তুতি দরকার কিনা বলেন আখেরাতের প্রস্তুতি দরকার কিনা আমাদের বলেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন